বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পরিবেশ পরিচ্ছন্ন রাখা কবিতাটি পাঠ করছি। পরিবেশ পরিচ্ছন্ন রাখা। জলে স্থলে আমাদের চারপাশে যা কিছু আছে সবই পরিবেশের অংশ। পরিবেশকে বাদ দিয়ে আমাদের অস্তিত্ব কল্পনা করা যায় না। পরিবেশ ভালো থাকিলে আমরা ভালো থাকি। পরিবেশের বিপর্যয় ঘটিলে আমাদের জীবনও সংকটের ভিতর পড়ে। তাই পরিবেশ যেন ভালো থাকে, সেই দিকে আমাদের বিশেষ দৃষ্টি রাখা উচিত। দুঃখের বিষয় হলো, আমাদের অবহেলা এবং অসচেতনতার কারণে প্রতিনিয়ত পরিবেশ দূষিত হইতেছে, হুমকির মধ্যে পড়িতেছে। এই মর্মে মহান আল্লাহ বলিয়াছেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সমুদ্রে বিপর্যয় ছড়াইয়া পড়ে। রাস্তা আমাদের পরিবেশের অংশ। প্রতিনিয়তই আমাদের রাস্তা ব্যবহার করিতে হয়। রাস্তা সুন্দর ও পরিচ্ছন্ন রাখা আমাদের নৈতিক দায়িত্ব ও ইমানি কর্তব্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইমানের 70-এর অধিক শাখা রহিয়াছে, তাহার মধ্যে সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া ফেলা। একবার সাহাবীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাস্তার হক সম্পর্কে জিজ্ঞাসা করিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, রাস্তার হক হইল দৃষ্টি নিচু রাখা, কষ্টদায়ক বস্তু সরাইয়া ফেলা, সালামের জবাব দেওয়া, সৎ কাজে উৎসাহ দেওয়া এবং অসৎ কাজ হইতে বিরত রাখা। তাই আসুন, নিজেদের ভালো থাকার স্বার্থে ইমানি দায়িত্ব হইতে আমরা আমাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখার বিষয়ে দায়িত্বশীল আচরণ করি। তথ্যসূত্র শায়েখ আহমদুল্লাহ, জুমার মিম্বর হইতে, গ্রন্থনা সাব্বির জাদিদ, প্রকাশ 10 অক্টোবর 2025, বাংলাদেশ প্রতিদিন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।